নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmitaর খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই গত দুদিন ধরে খুব খুবই বৃষ্টি হচ্ছে। দেখুন না, সকাল থেকে বৃষ্টি, একদম বৃষ্টিটা হলেও কিন্তু সেই সময় পরিবেশটা কিন্তু একদমই অন্যরকম হয়ে যায়। তো গ্রামের পরিবেশ বৃষ্টিতেও সুন্দর, রোদেও সুন্দর, আবার শীতেও সুন্দর। এই যে দেখুন বর্ষায় ছাদের অবস্থা দেখুন, চারিদিকে জল জমে ভর্তি। এই যে দেখুন ছাদে কতটা জল জমে গেছে, তো একটু পরিষ্কার করবো বলেই ছাদটা উঠেছি। এই যে দেখুন চারিদিকে জল জমে গেছে। আর এই যে এটা হচ্ছে একটা পেঁপে গাছ, এই হচ্ছে ঝড়ে উল্টে গেছে, উল্টে গেলেও কিন্তু গাছটা মরেনি, পেঁপে কিন্তু দিয়েই যাচ্ছে। আর এই যে এই একটা অপরাজিতা গাছ, এখানে এই গাছটায় ডবল আর সিঙ্গেল দুটো ফুলই হয়, মানে একসঙ্গে গোড়াতে দুটো গাছ বসানো আছে, ডবল আর সিঙ্গেল। তো কোনো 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 দিন দেখি ডবল ফুটে আছে, আবার কোনো কোনো দিন দেখি সিঙ্গেল ফুটে আছে। আর এই যে এখন তো শীতকাল পড়তে মানে পড়ে যাবে কিছুদিন পর থেকেই, শরৎকাল চলছে, তো এই জন্য জবা ফুল পাওয়াই যাচ্ছে না। গাছ ছাদের এই গাছের ফুলগুলোই একদম সম্বল। আর এই যে এই আর একটা রয়েছে, এখানেও ডবল সিঙ্গেল দুটোই ফোটে। আর জবা ফুল পাওয়া না গেলেও নিচে ছাদে কিন্তু উপরে উঠলে এই গাছটা থেকে কিন্তু হলুদ ফুল পাওয়া যাই যায়। তো সাত আটখানা ফুল তুললেই ব্যাস পুজো হয়ে যায়। আর এই যে দেখুন গাছের পেঁপে, তো হনুমানের দৃষ্টি রেখে বাঁচিয়ে রাখা হয়েছে গাছের পেঁপেগুলোকে। তো পেঁপেগুলো দেখতে একটু লম্বা লম্বা টাইপের, হাত বাড়িয়ে কিন্তু পারা যাবে পেঁপেগুলোকে। দেখুন, আর অনেক অনেক ফুল হয়ে রয়েছে পেঁপে ফুল, এগুলো পেঁপে হবে কিছুদিন পরে। তো আবারও একবার দেখাবো, যখন পুরো পেঁপে ভর্তি হয়ে যাবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আর ছাদে জানেন অনেক পয়সা ফুলের গাছও কিন্তু জন্মেছে। এই যে দেখুন একটা পয়সা ফুলের গাছ গেটের সামনেই হয়েছে, তাতে আবার একটা ফুলও হয়েছে, কি সুন্দর। তো চলুন ছটপট এবার স্নানটা সেরে নিয়ে এবার গোপালকে পূজা করব। এই যে এবারে গোপাল সোনাকে স্নান করাবো। এই যে গামলিটা দেখছেন, এটা বহু বছরের পুরানো, তো সানসেটে তোলা ছিল, শুনলাম মায়ের বিয়েতে পাওয়া নাকি। তো ভালো করে তেঁতুল দিয়ে লেবু দিয়ে অনেকটা ঘষেছি, একটু একটু উঠেছে, তো এখনও বাকি আছে। যেহেতু অনেক দিন দীর্ঘদিন ধরে পড়েছিল গামলিটা সানসেটের ওপর, সেহেতু একদিন আর সবটা ওঠে। ভাবছি একটু পিতলের দোকান থেকে পিতম্বরী কিনে ভালো করে এটা ঘষবো, যদি একটু রঙটা ওঠে। তো গোপাল সোনাকে আজকে একটা হোয়াইট ড্রেস পরাবো। তো এই ড্রেসটা আমি হাতে নিজে বানিয়েছি। তো ড্রেসটা পরে গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে এইটা হচ্ছে সেই ড্রেস। আমি যদিও বা খুব একটা ভালো করে ড্রেস বানাতে পারি না, তবুও একটু চেষ্টা করেছি বানানোর, যে এই যে তবুও সেটাই পরাচ্ছি ওকে। আর মাথায় একটু পাগড়ি বেঁধে দেবো, যদি বা পাগড়ি বাঁধবো না, এই ড্রেসটারই একটু ছিট ছিল, তো সেটা দিয়েই চেষ্টা করছি পাগড়িটা বাঁধার। আর একটা ছোট্ট ময়ূরের পেখম লাগিয়ে দেবো।
ছোট গোপালকে একটা পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। এই যে বড় গোপালও সেজেগুজে রেডি, কানেতে একটা ছোট কানের দুলও লাগিয়ে পরিয়ে দিয়েছি। আর এই যে কানের দুলটা আবার খুলে গেল, তাকে আবার ঠিকঠাক করে লাগিয়ে দিলাম। আর এই যে এই ফুলটা দেখতে পাচ্ছেন, গোপাল সোনার একটা মিমি ওকে পাঠিয়েছে। তো মিমিদের গাছে মানে ছাদেতে পদ্ম ফুলের চাষ করেছিল। আর এটা হচ্ছে ঘরোয়া পদ্ম ফুল, একদম টাটকা গাছের পদ্ম ফুল। তো আমার খুবই পছন্দ হয়েছিল, আমি বলেছিলাম আমাকে পাঠাতে, গোপাল সোনার পূজা করবে বলে। আর সত্যিই কিন্তু পাঠিয়েছে ফুলটা, কি ভারী দারুণ লাগছে না? আর ফুলটা একটু দেখে অবাক হয়ে গেলাম, তিন চারখানা পাপড়ি খোলার পর পদ্ম ফুলটা অটোমেটিকই ফুটে গেল। আপনারা দেখুন ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন পাপড়িটা অটোমেটিক তিনটে পাপড়ি খোলার পর কিন্তু ফুটে গেল, আর সামনেটা একটু নাড়া দিতে কিন্তু পুরো ফুলে গেল, ফুটে গেল। তো এই ফুলটা দিয়ে আমি আজকে গোপাল সোনার পূজা করব। তো এই ফুলটা যেহেতু সাদা, মানে পদ্ম ফুলটা সাদা, শ্বেত পদ্ম, গোপাল সোনার ভারী প্রিয় হচ্ছে শ্বেত পদ্ম। তো এই শ্বেত পদ্মটা দিয়েই কিন্তু আমি গোপাল সোনার পূজা করব। ভিডিওটা দেখতে থাকুন, ব্লগের সঙ্গে থাকুন। আর গোপাল সোনা কিন্তু আজ ভারী খুশি, কারণ হোয়াইট ড্রেসের সঙ্গে একদম গোপাল সোনা হোয়াইট ফুল মানে হোয়াইট পদ্ম দিয়ে সাজবে, তো তাই জন্য ভারী খুশি। আর মিমিকে অনেক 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 thank you জানিয়েছে। তো গোপাল সোনার এই মিমিটা পদ্ম ফুল নিয়ে অনেক ফটো পোস্ট করেছিল, তো সেটা থেকেই আমি জানতে পারলাম যে ওর গাছে ফুল ফুটেছে। তো আজ গোপাল সোনা অনেক অনেক ফটোশ্যুট করবে। এই যে পদ্ম ফুলটা আমি ওর হাতে দিয়েই দিয়েছি, প্রথমে ওর পায়ে ঠেকিয়েছি, কারণ ফুল আস ভগবানের পায়েতে প্রথম দিতে হয়, তো ওর পায়েতে ফুল দিয়েছি। তো সেই ক্লিপটা আমি নিতে পারিনি। পায়ে ফুলটা দেওয়ার পর তারপরে গোপাল সোনার হাতে রাখলাম, কারণ একটু ডাঁটি আছে, পায়ে ছোঁয়ানোর পর হাতে দিয়ে রাখলাম। ফুলটা এতটাই সুন্দর আর টাটকা, আর ফুলটা দিয়ে ভারী অপূর্ব দেখতে লাগছে আমার গোপাল সোনাকে। আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন যে আমার গোপুসোনাকে কেমন লাগছে। আর গোপুসোনা কিন্তু আজ ভারী খুশি এই শ্বেত পদ্ম দিয়ে সাজতে পেরে। আর আমি ভোগও লাগিয়ে দিয়েছি, শসা, একটু চিড়, বাতাসা আর লাড্ডু। তো এবার আমি ওদেরকে একটু আরতি করে দেবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। একটা মাটির প্রদীপ, তো সেটা আমি এবার ওদের একটু একটু করে সব রকম কিছু একটু একটু করে খাইয়ে দেবো আর একটুখানি কীর্তন করব। তো একজন শ্বেতপদ্ম সেজেছে আর একজন নীল কণ্ঠ অপরাজিতা ফুলে সেজেছে। কেমন লাগছে আমার গোপুসোনাদের অবশ্যই জানাবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. বন্ধুরা, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। গোপাল সোনার ভিডিও ভালো লাগলে আমাকে অবশ্যই comment like comment share subscribe করে জানাবেন। তো আজ এখানেই শেষ করি, দেখা হয় পরে কোনো অন্য একটি ভালো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন।